এই কাজটি শয়তান ব্যাপকভাবে করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এর বিভিন্ন উপায় উপায় করার মধ্যে মধ্যে বর্তমান আধুনিক যুগে আমরা যেটা লক্ষ্য করেছি, এই তাহরিশের সবচেয়ে মানে উত্তম উপায় হচ্ছে, মাধ্যম হচ্ছে Facebook এর মাধ্যমে। আপনি দেখবেন যে Facebook এর মাধ্যমে আলেম ওলামাদের মাঝে তাহরিশ করা হচ্ছে, সাধারণ পাবলিকের মধ্যে তাহরিশ করা হচ্ছে, বিভিন্ন দল এর মাঝে তাহরিশ করা হচ্ছে, এক দল আরেক দলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। অপ্রয়োজনীয় এই বক্তব্যের মাধ্যমে নিজের কোনো ফায়দা হচ্ছে না, নিজের কোনো কল্যাণ হচ্ছে না, বরং নিজেকে সবচেয়ে বেশি ক্ষতির দিকে ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিপন্থী বক্তব্য। আমরা এই তাহরিশটাই সেখানে দেখতে পাচ্ছি। তাহরিশের কয়েকটি সুরত সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আলে ইমরান একশো নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে বলেছেন, এই আয়াতটি মূলত আহলে কিতাবদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। যখন ইহুদিরা ইহুদিদের মধ্যে একজন ব্যক্তি মুসলমানদের মধ্যে এসে তাহরিশ করল, মুসলমানদের আনসার এবং মুহাজিরদেরকে পরস্পরকে লেলিয়ে দেওয়ার জন্য এক দলের পেছনে আরেক দল আরেক দলকে লাগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি অবতীর্ণ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, যদি তোমরা আহলে কিতাবদের মধ্যে থেকে একটা দলকে তোমরা আনুগত্য করো, এরা তোমাদের কাছে এসে যদি চেষ্টা করে তোমাদেরকে মানে অনুগত করার জন্য চেষ্টা করে, আর তোমরা যদি তাদের আনুগত্য করো, ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন, তোমাদের ঈমানের পরেও তোমাদেরকে আবার কাফের বানিয়ে ফেলবে। কঠিন। তাই এই তাহরিশ মূলত এত কঠিন বিষয় যে এর মাধ্যমে ইমানদার ব্যক্তিগণ কুফরির মধ্যে আবার প্রত্যাবর্তিত হয়ে যেতে পারে। এখানে কাদের কথা বলা হচ্ছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার ব্যক্তিদেরকে ঘোষণা করতেছেন, সম্বোধন করতেছেন, তোমাদেরকে ইমানের পরেও মূলত এই তাহরিশের মাধ্যমে কুফরির মধ্যে তোমাদেরকে নিয়ে যেতে পারে, তোমরা কাফের হয়ে যেতে পারো। পরে তাই হয়েছে। আপনি দেখুন তাহরিশ কিভাবে করেছে। একটি ইহুদি দাসী উম্মুল মুমিনিন সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে একজন ছিলেন। আর সাফিয়া বিনতে হুয়াই তিনি ইয়াহুদি ছিলেন। আপনারা জানেন খাইবারের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেছেন। উম্মুল মুমিনিন ছিলেন, ইয়াহুদি ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার কাছে একটা দাসী ছিল, ইহুদি দাসী, তার কাজ করত। সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এই দাসী ছিল। একদিন এই দাসী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে ফাকালাত লিউমর, উমরকে বলল, ইন্না সাফিয়াতা তুহিব আস-সাবতা ওয়া তাসিলুল ইয়াহুদ। সহজ কথা, খুব সহজ ভাষায় বলতেছে যে সাফিয়া নবী স্ত্রী ঠিকই আছে, কিন্তু তার কাছে দুটো জিনিস আমি দেখেছি, সেটা হলো তুহিব্বুস সাবত, শনিবারকে পছন্দ করে ভালো। ইহুদিদের শনিবার প্রীতি রয়েছে, শনিবারটা তাদের কাছে বড় দিন। যেমন ইয়াউমুল জুমআ হচ্ছে মুসলমানদের কাছে, আমাদের কাছে সবচেয়ে বড় দিন, ঠিক ইহুদি সম্প্রদায়ের কাছে মূলত ইয়াউমুস সাবত, শনিবারের দিবসটি হচ্ছে সবচেয়ে সম্মানিত দিন। ওমর ইবনুল খাত্তাবের কাছে এসে বলতেছেন যে সাফিয়া তুহিব্বুস সাবত, শনিবারটাকে তিনি খুব বেশি পছন্দ করেন। ওয়া তাসিলুল ইয়াহুদ, ইহুদিদের সাথে তার সম্পর্কটা বজায় রাখে। তিনি আসলে তো আসলে তো তিনি ইহুদি, ইহুদি ছিলেন, মানে জন্মগতভাবে ইহুদি ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন। উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে এই শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক নিয়ম অনুযায়ী মনে করলেন যে বিষয়টি তাহকিক করা দরকার, জানা দরকার ব্যাপারটা কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা উপলব্ধি করতে পারেননি যে এটা তাহরিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর বিরুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লেলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফিয়াকে জিজ্ঞেস করার জন্য লোক পাঠালেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের উত্তরে বললেন, আম্মা সাবতু ফালাম উহিব্বাহ মুনযু আন আবদালানি আল্লাহু বিহিল জুমআহ, জুমআকে যেদিন থেকে আমি সত্যিকার মর্যাদাপূর্ণ দিবস হিসেবে পেয়েছি, এরপর থেকে আমি শনিবারকে কোনোদিন পছন্দ করিনি। ওয়া আম্মাল ইয়াহুদ ফাইন্না লি ফীহিম রাহমান, আর ইয়াহুদদের সাথে যেহেতু আমার একটা রক্তের সম্পর্ক রয়েছে, এই জন্য আমি তাদের সাথে, যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে তাদের সাথে আমি সম্পর্ক বজায় রাখি। সুম্মা ক্বালাত, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা দেখলেন এই দাসী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে এই ধরনের একটা তাহরিশ কাজ করেছে। তখন এই দাসীকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া জারিয়া মা হামালাকা আলা মা সানাআত, এই কাজটা কেন করলে? কি কারণে তুমি, কোন জিনিস তোমাকে উদ্বুদ্ধ করেছে যে তুমি এই কাজটা করলে? ওমরের কাছে গিয়ে কথা বললে? সে কোনো উত্তর দিতে পারে না, কারণ তার তো আসলে এখানে উদ্দেশ্য হচ্ছে মানে পেছনে লাগিয়ে দেয়া, মানে সঙ্গত কোনো যুক্তি, বৈধ কোনো যুক্তি দেওয়ার মতো ক্ষমতা নেই। তখন উম্মুল মুমিনিন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা উপলব্ধি করতে পারলেন, বুঝতে পারলেন। ফালাম্মা আরিফাত আন্নাহা সাবাবুল লিতাহরিশ, তাহরিশ করার জন্য চেষ্টা করেছে। ক্বালাত আশ-শাইতান, মানে বুঝতে পেরেছি এখানে শয়তান তার দায়িত্ব নিয়ে তোমার কাছে এসেছিল, শয়তান তোমাকে দায়িত্ব পালন করার জন্য কাজে লাগিয়েছে। ইযহাবি আনতি মু'তাকা মু'তাকা, তুমি চলে যাও, তোমাকে আজাদি করে দিলাম, তোমার আর দরকার নেই। এমন ভাবে প্রতিশোধ দিলেন যার মাধ্যমে সে উপলব্ধি করতে পারে যে তার এই কাজটি কত জঘন্যতম অন্যায় হয়েছে। আর এখান থেকে বাঁচার পথ জানিয়ে দিলেন। মূলত এই তাহরিশ থেকে সত্যিকার একজনকে আরেকজনের পেছনে যারা লাগিয়ে দেয়, এই কাজে যারা লিপ্ত থাকে তাদের থেকে কিভাবে অ্যাভয়েড করতে হবে এই পদ্ধতি জানিয়ে দিলেন। এই উদাহরণটি প্রথমে আনলাম কেন? এই কাজটা খুব শয়তান চেষ্টা করে শয়তান বিভিন্নভাবে করার জন্য, তবে শয়তান সহযোগিতা পায় সবচেয়ে বেশি আমাদের বোনদের কাছ থেকে। রাগ করার কিছুই নেই, কারণ ইমোশন যেখানে থাকে, আবেগ যেখানে প্রবল হয়, সেখানে মূলত মানে শয়তান দেখে যে সেখানে কাজে লাগানো যাবে। তখন মহিলাদের মাঝে শয়তানের এই তৎপরতা একটু বেশি, ফলে শয়তান তাদের মাধ্যমে এই কাজটি করার জন্য চেষ্টা করেন বেশি। আপনি এখানে লক্ষ্য করেছেন যে এখানে যে দাসীর কথা বলা হচ্ছে, এই দাসী কিন্তু মানে তাকেই শয়তান সহজভাবে কি করেছে, মেসেঞ্জার হিসেবে এই কাজের বাস্তবায়নকারী হিসেবে তাকে গ্রহণ করার জন্য চেষ্টা করেছে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এ বক্তব্য নিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়ে গেছেন।